প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি খড় ও ঘাস কাটার চায়না ডিজিটাল এবং আধুনিক মেশিন নিয়ে। আমরা লাল মেশিন এবং সবুজ মেশিন দুটাতে আমরা খড় এবং ঘাস কেটে দেখাচ্ছি। এই দুটা মেশিনই আপনার হলো দুইটা কোয়ালিটি। একটাতে আপনার কম্বাইন্ড মানে ডাবল মেশিন আছে টু ইন ওয়ান, আর একটা সিঙ্গেল। যেটা সবুজ মেশিন দেখছেন এটাতে আপনি সিঙ্গেল খড় ও ঘাস কাটার মেশিন, এটা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম। আর যেটা আপনার হলো লাল মেশিন দেখছেন, এটা আবার ডাবল টু ইন ওয়ান, এটা আপনার আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দাম। এটাতে আপনি একটাতে খড় ও ঘাস কাটতে পারবেন, আর একটাতে আপনার গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। অনেক হাই স্পিড এবং দ্রুত এই মেশিনগুলোতে খড় এবং ঘাস কাটে। ঘন্টায় এক থেকে দেড় টন খড় এবং ঘাস কাটবে। যারা খামারি, বড় খামারি, ছোট খামারি, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। এবং এই মেশিনগুলো আমরা দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো ঝামেলা ছাড়াই। এবং প্রত্যেকটা মেশিনে চারটা চাকা লাগানো আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন খুব ঝামেলা ছাড়াই। প্রত্যেকটা মেশিনের চাকাগুলো অনেক হাই কোয়ালিটি আমরা ব্যবহার করছি। তাই আমরা গম দিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর গমটা পাউডার হয়ে বেরিয়ে চলে আসছে। আদা ভাঙাও করতে পারবেন, এটা নিয়ে গিয়ে বাসায় গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এই মেশিনটা নিলে আপনার বাসার কাজও সারতে পারবেন, হলুদ মরিচ ভাঙতে পারবেন, গম চাউল পাউডার করে খেতে পারবেন এবং গরুর জন্য ভুট্টা টুট্টা ধান সবই ভাঙে খাওয়াতে পারবেন। সম্পূর্ণ একটা আধুনিক ডিজিটাল মেশিন। তাই দর্শক বন্ধুরা, এই হাই কোয়ালিটির মেশিনগুলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিনগুলো নিতে চাইলে আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলোতে আমরা যে মোটরটা ব্যবহার করছি হলো চার ঘোড়া, মানে চার হর্স পাওয়ার, যা সিঙ্গেল ফিউজের বাসা বাই লাইনে চলবে। এক্সট্রা কোনো লাইনের আপনার প্রয়োজন হবে না, বাই লাইনে চালানো যাবে। এবং প্রত্যেকটা মেশিনে আপনি খড় কাটতে পারবেন, এলোমেলো খড় কাটতে পারবেন, আটি খড় কাটতে পারবেন, তারপরে আওলা ঝোলা খড় কাটতে পারবেন, যত রকম শক্ত এবং নরম ঘাসগুলো আপনি কাটতে পারবেন, ভুট্টাও সাইলেজ করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে দুইটা কালার আছে, একটা লাল এবং একটা সবুজ। তাই ভালো মানের এবং টেকসই এবং দীর্ঘদিন ব্যবহার করার মেশিনগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে মেশিন নেবেন। আমাদের কাছ থেকে আরেকটা কারণ আছে মেশিন নেওয়ার, তার একটাই কারণ যে মেশিনে যদি কোনো প্রবলেম হয় আমরা সার্ভিস দিচ্ছি, আমাদের লোক আপনার খামারে গিয়ে বা বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। যা অন্য জায়গা থেকে নিলে এই সুযোগ সুবিধাটা পাবেন না, কারণ এগুলো সম্পূর্ণ আধুনিক মেশিন, কোনো প্রবলেম হলে অনেকজনে এগুলো সহজে ঠিক করতে পারে না। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এই বিপদে পড়বেন না। অনেক সময় অন্য কোম্পানি থেকে মেশিন নিয়ে বাসায় ফেলে রেখেছে, মেশিনটা আর চালাতে পারছেন না, একটা প্রবলেম হয়েছে। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনার এসব কোনো চিন্তা থাকবে না। আপনি জাস্ট মেশিনটা নিয়েই আপনার কাজ শেষ, সমস্ত দায়িত্ব আমাদের। আপনি জাস্ট কোনো প্রবলেম হলে আমাদের ফোন দিলেই আমাদের লোক বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এবং আপনাকে ট্রেনিং করে দিয়ে আসবে এই মেশিনটা কীভাবে চালাতে হবে এবং কোনো সমস্যা পড়লে কীভাবে সমাধান করবেন। তাই দর্শক বন্ধুরা, যারা এই আধুনিক মেশিনগুলো নিতে চান এবং দীর্ঘদিন ব্যবহার করতে চান এবং অনেক হাই স্পিডে খড় কাটতে চান, তারা অবশ্যই আমাদের এই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমরা সাত থেকে আট বছর এই মেশিনের ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কেউ আমাদের কোনো কথা বলতে পারেন না, আপনি অবশ্যই বলতে পারবেন না। তাই আমাদের কাছ থেকে মেশিনগুলো আপনি সংগ্রহ করুন। এই মেশিনগুলো আপনি দেখেন, এই খড়গুলো কিন্তু গিয়ারের মাধ্যমে ছোটো বড় করা যায়। এই যে গিয়ার সিস্টেম, এগুলো লং এবং শর্ট আছে এবং এই মেশিনের ওয়েট কত, কত কেজি খড় কাটবে ডিটেলস আমাদের এখানে দেওয়া আছে, মডেল সমস্ত কিছু আমাদের মেশিনের গায়ে লেখা আছে। মোটরের কিলোওয়াট কত, হর্স পাওয়ার কত, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। মেশিনটা চারিপাশটা আমরা ঘুরে দেখাচ্ছি যে কত হার্ডি এবং মজবুত মেশিনগুলো। এই মেশিনগুলো দেখবেন অন্য কোম্পানি নিয়ে আসছে, তাদের একটু ওয়েটটা কম এবং শিটগুলো অ্যাঙ্গেলগুলো চিকন। আমাদের কিন্তু অনেক মোটা এবং হাই কোয়ালিটি। এবং ভিতরের এই যে গ্রাইন্ডার, এটা হলো দুটা পাটা সিস্টেম, পাথর সিস্টেম, তাই এইটার ভিতরে যে কোনো জিনিস দিলে খুব সহজে পাউডার করা যায়। এইগুলো এক পিঠ নষ্ট হয়ে গেলে আর এক পিঠ ঘুরে লাগানো যায়, তাই এই জিনিসগুলো খুব সহজে নষ্ট হয় না। তাই যারা মেশিনগুলো নিতে চান আমাদের নিচের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর এই যে এই চাকা, চারটা চাকা দেওয়া আছে, চাকাগুলো লক সিস্টেম, চাকাগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি চাকা, যা সহজে নষ্ট হবে না বা ভাঙ।